আপনি কি ব্রণ acne নিয়ে চিন্তিত বা মুখের কালো দাগ? অনেকে দেখা যায় যে আসলে দীর্ঘমেয়াদী বরুণের বা acne চিকিৎসা করে থাকে, অনেক ধরনের কসমেটিক, অনেক ধরনের সাবান, অনেক ধরনের ওষুধ গ্রহণ করে থাকে বা অনেক ধরনের বাজার থেকে ক্রিম ইউজ করে থাকে, তবু কোনো কাজ হয় না। তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আপনি যদি মুখের ব্রণ এবং acne নিয়ে চিন্তিত, তাহলে আপনাকে অবশ্যই আমার সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আপনাকে Tips by Medicine চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে দিবেন। প্রিয় ভিউয়ার্স, তাহলে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। আপনি স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন বা একটি fona plus gel রাখা আছে, এটি মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি পণ্য, যা আসলে acne বা আপনার ব্রণের জন্য অত্যন্ত ভালো কাজ করে থাকে। অনেকে দেখা যায় যে বাজার থেকে অনেক ধরনের সাবান, কসমেটিক, অনেক ধরনের ক্রিম ইউজ করে থাকে, তবুও কোনো কাজ হয় না। এজন্য আপনাদের জন্য এক আপুর রিকোয়েস্টে আমি fona plus জেলটি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটি স্কয়ার ফার্মাসিউটিক্যালের একটি পণ্য, এটি অত্যন্ত ভালো কাজ করে থাকে মুখের ব্রণ বা acne র জন্য। এটি অনেককে দেখা যায় যে নিয়মকানুন যায় না, এই জন্য আমাকে অনেক ধরনের অনেক ধরনের রিকোয়েস্ট করেছেন কীভাবে ইউজ করব বা কখন ইউজ করব, কতদিন ইউজ করব, হ্যাঁ এগুলো নিয়ে আজকে এই ভিডিওতে থাকছে সব ধরনের কথা। Fona plus gel এটি আসলে দুটি গ্রুপ কম্বাইন্ডে একটি জেল তৈরি করা হয়েছে। এটি মূলত স্কয়ার ফার্মাসিউটিক্যালের পণ্য একটি। এটি আপনি যে কোনো ধরনের আপনি মেডিসিনের শপে গেলেই এটি fona plus জেলটির কথা বললে আপনাকে এটি দিয়ে দেবে। তাহলে চলুন এটি কীভাবে ইউজ করবেন তা নিয়ে এখন আলোচনা করা যাক। আসলে fona plus জেলটি এটি মুখের ব্রণ বা acne র জন্য অত্যন্ত ভালো কাজ করে থাকে। অনেকে দেখা যায় যে মুখে অনেক ধরনের কসমেটিক বা সাবান ব্যবহার করানো হয়ে থাকে এবং অনেকে দেখা যায় যে বাজার থেকে যে ত্বক ফর্সা বা উজ্জ্বল করার যে ক্রিমগুলো, এগুলোর কারণে অনেক সময় হয়ে থাকে। এবং এর আরেকটি কারণ আছে, এটি আসলে বয়ঃসন্ধিকালে হতে পারে, এটি অনেকের ত্বক সমস্যার কারণেও হতে পারে। আপনার যদি মুখের ব্রণের জন্য আপনি এটি ইউজ করেন তাহলে অবশ্যই ফেসটি ভালো করে পরিষ্কার করে আপনাকে দিনে একবার অবশ্যই রাত করে লাগাতে হবে, কারণ দিন করে লাগালে আপনার মুখের পুড়ে যেতে বা মুখ কালো হয়ে যেতে পারে, এটি আসলে নানা ধরনের সমস্যা দেখাতে পারে। এজন্য আপনি ত্বককে ভালো করে পরিষ্কার করে প্রতি রাতে শোবার আগে আপনি দিনে একবার করে অনলি ইউজ করবেন, দেখবেন খুব দ্রুত আপনার মুখের ব্রণ সফট হয়ে গেছে। এটি আপনি কতদিন ইউজ করবেন? এটি আপনি কন্টিনিউ এক মাস ইউজ করেন, তারপর নিজেই ফলাফল পাবেন। এটির আসলে পার্শ্ব প্রতিক্রিয়া বলতে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে এটি কাটা জায়গায় স্থানে লাগানো যাবে না এবং চোখে যদি না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এবং এটি আসলে আপনি যদি ব্যবহার করার পূর্বে অবশ্যই আপনাকে রেজিস্টার ডাক্তারের পরামর্শ নিতে হবে। তবে আমার মনে হয় আপনি যদি মুখের ব্রণ বা acne র জন্য ইউজ করেন তাহলে fona plus জেলটি অত্যন্ত ভালো কাজ করে থাকবে। তাহলে আজকে ভিডিও এখান থেকে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।